আমি cpim বলতে বুঝি বুদ্ধবাবুকে, এরাও cpim করেছেন, কিন্তু এ কোন cpim? হ্যাঁ করে দাঁত বার করে হাসতে হাসতে মোহাম্মদ সেলিম চলে গেল মুর্শিদাবাদ। সুজন চক্রবর্তী ঘুরছে, একটা চান্স হবে, চান্স হবে, চান্স হবে, এই চুলগুলো পেকে গেছে, রং মেখে নেবো, একটা চান্স হবে, দাও একটা চান্স। ঠেলে দিয়েছে পার্টি ওকে কামারহাটিতে, বলে চান্স নিবি, যা কামারহাটিতে মদন মিত্র ওয়েট করছে তোর জন্য, তোকে ভালো করে তোর সাদা চুল কালো করে পাঠিয়ে দেবে, একটু অপেক্ষা।
আমি মদনবাবুকে শুভেচ্ছা জানাই, উনি আমার চাইতে একটু বড় হবেন, পরিচয় আছে নানান কারণে, বিধানসভা এটা ওটা ইত্যাদি ইত্যাদি। আমার পাকা চুল কালো করার কোনো আগ্রহ তো নেই, যেটা ন্যাচারাল সেটা ন্যাচারাল। আমার পাকা চুলটা পাকাই থাকুক, যার কালো চুল আছে সেটা কালো থাকুক, কিন্তু অন্য কারোর মতন আমি পাকা চুলকে কালো করতে পছন্দ করি না। আমি শুভেচ্ছা রাখলাম, মদনবাবু আমাকে নিয়ে খুব বেশি ভাবছেন, ওর নিজের শরীরটা নিয়ে বেশি ভাবাটা ভালো।
তিনি বলেন জ্যোতিবাবু।